শিশু এভাবে মরে যাচ্ছে, আমরা তার চোখে দেখতে পারি না।
ইউনিসেফ কোথায়, ওআইসি কোথায়?
দৃপ্ত স্লোগানে ঢাকার রাজপথ থেকে ফিলিস্তিনের লড়াকু জনতার প্রতি সংহতি, মজলুমের পক্ষে মিছিল, স্লোগান আর বিক্ষোভে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। স্পষ্ট বার্তা, মজলুমের পক্ষে বাংলাদেশ। ঢাকার মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। মিছিল নিয়ে উত্তরার বিএনএস সেন্টারে জড়ো হন হাজার হাজার শিক্ষার্থী। নজিরবিহীন বর্বরোচিত হামলায় ইসরায়েল যেভাবে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছে তার প্রতিবাদ জানান তারা।
আমরা এখানে জড়ো হয়েছি ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন করার জন্য।
ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও নামেন রাজপথে। অংশ নেন ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রীরাও। এ সময় ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেন তারা।
চার বছর ধরে কোনো এর ফলাফল আসে নেই, বরঞ্চ আমাদের মুসলিম ভাইয়েরা এখনো নির্যাতিত হচ্ছে।
আমাদের দাবি হলো যে ফিলিস্তিন এই গণহত্যা থেকে আমাদেরকে রক্ষা করতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।